ইলেকশনের পর গোহারা হারে, তারপর আর তাদের দেখা যায় না। অপেক্ষা করুন, চার তারিখের পর আর দেখা পাবেন না। আবার যখন নির্বাচন আসবে তখন দেখা পাবেন, তার আগেও দেখা পাবেন না।
শুভেন্দু অধিকারী হঠাৎ আপনাকে আক্রমণ করছে, বলছে আগে কেষ্ট মণ্ডল কেস দিত, এখন রানা সিং আর কাজল শেখ দুজন মিলে পরিকল্পিতভাবে ওদের বিরুদ্ধে গেলেই কেস দিচ্ছে এবং তারাই সবকিছু চালাচ্ছে, সব কারবার করছে।
দেখুন, আমার মোবাইলটা লক্ষ্য করলে আপনারা ট্যাপিংয়ে বসান, দেখতে পাবেন আমার আজ পর্যন্ত মনে হয় যেন বছরে এক থেকে দুবার তার বেশি আমি কোনো পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখি না, ফোনে কথাও বলি না। কারণ আমার পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখা, ফোনে কথা বলা কোনো প্রয়োজন হয় না। কারণ আমি গ্রাসরুটের সংগঠন করি, মানুষের সঙ্গে মিশি, মানুষের সঙ্গে যোগাযোগ রাখি। স্বভাবতই উনি ওনার কথা বলছেন, হয়তো কোনো অ্যাঙ্গেল থেকে খবর আছে ওনার কাছে, সেই হিসাবে বলছেন, বলতে পারেন, বলতে দিন। চার তারিখে গণনা কেন্দ্রে আপনাদেরকে যাওয়ার জন্য অনুরোধ করছি, সকল সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে ওনাকেও আসার জন্য অনুরোধ করবো। চার তারিখে গণনা কেন্দ্রে যাবেন, দেখতে পাবেন শুধু বাক্স খুলবো তো জোড়া ফুল ফুটবে, আর আপনারা সর্ষে ফুল দেখবেন দিয়ে বাড়ি যাবেন।
চমকাচ্ছে উনি।
চমকালে চমকাতে পারেন, চমকানোকে ধমকানো, চমকানোকে কাজল শেখ ভয় পায় না। দেখুন, বাম জামানায় আমার বিরুদ্ধে বাষট্টিটা মিথ্যা মামলা ছিল, আমরা সকলে জানা আছে। মহামান্য আদালত সওয়াল জবাবের ভিত্তিতে প্রত্যেকটি কেস থেকে আমাকে বেকসুর খালাস করেছে। তারপরে বাম জামানায় আমাকে ওয়ান্টেড করা হয়েছিল, আমার বিরুদ্ধে দশের ইনাম ঘোষণা করা হয়েছিল, আমাকে তিন তিনবার মিথ্যা মামলায় জেলে আবদ্ধ করা হয়েছিল। সবতই সব ঘাটের জল কাজল শেখের পেটে আছে। আমাকে ধমকে চমকে কোনো লাভ হবে না। বন্ধু, সবাইকে বলবো নিজের পথে হাঁটুন। মামাটি মাসিতে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে বাংলার বুকে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম, আছি। কাজল শেখের শরীরের শেষ রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে, এ বিষয়ে দ্বিমতে কোনো অবকাশ নেই।
বিজেপি ক্ষমতায় এলে বলছে তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার, শুভেন্দু অধিকারী ঘোষণা করছে বীরভূমের মাটিতে।
আমি এই বিষয়ে একটাই কথা বলবো ওনাকে, উনি সঠিক কথা বলছেন। তাহলে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে ভারতবর্ষের বুকে, অন্য একটা রাজ্যে করে দেখান না, বাংলার দিকে কেন তাকিয়ে দেখছেন? আরও তো অনেক রাজ্য রয়েছে যেগুলো আপনাদের দ্বারা পরিচালিত, মণিপুর রয়েছে, মিজোরাম রয়েছে, ইউপি রয়েছে, সেগুলো তো কেন করছেন না? বাংলাতে কেন সে মাতামাতি করছেন? ওগুলো আগে চালু করে আসুন, তারপর আমরা আপনাদেরকে ভোট দিয়ে বাংলা বুকে নিয়ে আসবো। কিন্তু আমরা একশো দিনের কাজের টাকা আপনারা দেননি। আমাদের যারা খেটে খাওয়া খেত মজুর মাথা ঘাম পায়ে ফেলে একসঙ্গে কাজ করেছিল, তাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে আমরা বঞ্চনা করেছেন। আপনারাই বলেছেন টাকা দেবো না, আমরা না বলার পর টাকা দেবে না কেন্দ্র সরকার। আমাদের আবাস যোজনার টাকা আপনারা দেননি, সেগুলোকে মিটিয়ে দিন। বাংলাকে যে বলেছেন দু কোটি সম বেকারের চাকরি দেবো, পাঁচ বছরে দশ কোটি, বাংলাতে কটা চাকরি দিয়েছেন, কটা বেকার সমস্যার সমাধান করেছেন? অথচ আমাদের বঙ্গজননী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে লক্ষ লক্ষ বেকার সমস্যার সমাধান করেছেন এবং আগামী দিনেও করবেন এবং চুয়াত্তর প্রকল্পের মধ্য দিয়ে বাংলাকে তিনি সাজিয়ে দিয়েছেন। স্বভাবতই বিরোধী উদ্দেশ্যে এটাই বলবো, বাংলার জন্য কিছু করে দেখান, তারপর ভোট চাইতে আসবেন। তিনশো পঁয়ষট্টি মানুষের সঙ্গে সম্পর্ক রাখুন, তারপর ভোট চাইতে আসবেন। শুধু ভোটের বাজনা বাজলে পাই যায় পাখির মতো অন্য রাজ্য থেকে নেতা মন্ত্রী আনছেন, টাকার বস্তা নিয়ে এসে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে চাইছেন, জাতপাত নিয়ে রাজনীতি করছেন, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন, বর্ণ নিয়ে রাজনীতি করছেন। এটা না করলে ভালো হয়। উন্নয়ন নিয়ে রাজনীতি করুন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, রিপোর্ট কার্ড পেশ করুন, দশ বছর আপনারা কী করেছেন। আর দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এই কয়েক বছরের ব্যবধানে আমাদের মমতা মা বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় কী করেছেন, আসুন সামনাসামনি মোকাবেলা হোক। কেন আপনারা আসছেন না? কেন সন্দেশখালীন আমাদের মহিলাদেরকে নিয়ে টাকার প্রলোভন দেখে ভুল পথে প্রচার করছেন? এ প্রশ্ন তাদের কাছে রইল।